আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। হলুদের ক্ষেত থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে হলুদের ক্ষেতে আগাছা নিড়ানি দেওয়া হচ্ছে। আমি সব সময় একটা কথা বলি, আপনাদের যদি সুযোগ থাকে আপনারা হাত দিয়ে নিড়ানি দিবেন, কারণ যে কোনো ফসলে হোক না কেন সেখানে যদি আপনি আগাছানাশক সরাসরি স্প্রে করেন তাহলে সেখানে কিন্তু ফসলের ক্ষতি হয়। তাই আপনাদের জন্য সর্বোত্তম হচ্ছে আপনারা যদি পারেন, যদি সম্ভব হয় তাহলে আপনারা হাত দিয়ে নিড়ানি দেবেন। এখানে যে হলুদের ক্ষেত, এখানে কিন্তু আজকে হাত দিয়ে নিড়ানি দেওয়া হচ্ছে। এখানে প্রায় একশো শতক জমিতে এখানে হলুদ চাষ করা হচ্ছে। বাংলাদেশের যে সকল মশলা জাতীয় ফসল আছে সেগুলোর মধ্যে হলুদ অন্যতম। তরকারির স্বাদ, গন্ধ, কালার এগুলোর জন্য হলুদের কিন্তু কোনো বিকল্প নেই। এছাড়া অনেক প্রসাধন সামগ্রী হিসাবেও আমাদের দেশে হলুদ বহুল প্রচলিত। এটা হচ্ছে মালঞ্চি জাতের হলুদ। এই হলুদটা রাজশাহীর বাঘা উপজেলায় বেশ প্রচলিত একটি জাত। এই যে দেখেন এখানে কত সুন্দরভাবে হলুদের নিড়ানি দেওয়া হচ্ছে। এই হলুদ গাছের বয়স প্রায় পঞ্চাশ থেকে ষাট দিন হলো। এখন হলুদে কি কারণে আগাছা নিড়ানি দেওয়া গুরুত্বপূর্ণ সে বিষয়টা একটু আপনাদের দেখাই। এই যে দেখেন প্রতিটা গাছের গোড়াতেই দেখেন এখানে আগাছা জন্মাইছে এবং প্রায় সব রকমের প্রায় আগাছা কিন্তু এখানে আছে। তো দেখা গেছে কি যে আপনি যখন এখানে সার দিবেন, অর্থাৎ গাছে কোনো খাবার দিবেন, এই গাছ যতটুকু খাবার গ্রহণ করবে এই আগাছা ঠিক ততটুকুই খাবার গ্রহণ করবে। যদি পারে গাছের থেকে সে বেশি খাবার গ্রহণ করে নেবে। তাহলে কি হলো? তাহলে দেখবেন যে হচ্ছে আপনার গাছ অপুষ্ট জনিত রোগে ভুগছে, অপরদিকে আগাছা বড় হয়ে যাচ্ছে। তাহলে আপনার মূল ফসল তো হচ্ছে আপনার হলুদ, এখানে আপনার আগাছা তো বড় করার কোনো প্রয়োজন নেই, আগাছাটা হচ্ছে জঞ্জাল। তাই কি করতে হবে, তাই আমাদের আগাছাটা এখান থেকে উঠে দিতে হবে। আর আগাছা উঠানোর জন্য আমাদের এই যে এখানে নিড়ানি দেওয়া হচ্ছে। আমাদের যে চারজন কৃষক ভাই আছে এখানে আগাছা নিড়ানি দিচ্ছেন, ওনাদের সঙ্গে আমরা একটু কথা বলি। এখানে তো মোট তিন বিঘা জমি, আপনার চারজন কাজ করছেন, মোটামুটি কয়দিন লাগবে এটা?
হুম। করে ধরলেন চার পাঁচ দিন।
চার পাঁচ দিন লাগবে। তো আগাছা যে নিড়ানি দিচ্ছেন এটার উপকারিতা জানেন তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ। এরপরে এখানে সার দিয়ে দিবেন, সার দিলে দেখবেন গাছের কন্ডিশন অনেক ভালো হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা সকলেই অবগত আছেন আমাদের রাজশাহী জেলা আমের জন্য বিখ্যাত এবং রাজশাহী জেলার যদি কথা বলি তাহলে সেখানে বাঘা উপজেলার কথা চলে আসবে। আপনি বাঘা উপজেলায় যদি কখনো আসেন দেখবেন এখানে অধিকাংশই আমের বাগান। আর এই আমের বাগানগুলো কিন্তু কখনোই পতিত থাকে না। এই আম বাগানে আমাদের বেশিরভাগই হলুদ চাষ করা হয়। এখানে দেখেন এই যে আম গাছ নিচ দিয়ে এখানে হলুদ চাষ করা হচ্ছে এবং আমি যতটুকু জানি এখানে যিনি হলুদ চাষ করছেন তিনি এই বছরেই এই পুরো জায়গাটা এখানে আম বাগান করে দেবেন। তাহলে একই সঙ্গে তিনি এখানে হলুদ চাষ করবেন, এর পাশাপাশি তিনি আম গাছও লাগিয়ে দেবেন। তো আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখেছেন, আপনাদের ভালো লেগেছে। কৃষির এরকম ভিডিও দেখতে আমার পেজের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।